আমরা চিংড়ি মাছ এবং ব্রোকলি আর মাশরুম সব কিছু আলাদা আলাদাভাবেই রান্না করে খেয়েছি। আমি এই তিনটি জিনিসকে একসঙ্গে মিশিয়ে রান্না করব। এটা অবশ্য একটু ভাজা ভাজা টাইপেরই হবে, তো খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগত। কড়াইতে দিয়ে দেব 2 চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলের বদলে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেলে ওর মধ্যেই দিয়ে দেব 1 চামচ পরিমাণ কুচোনা রসুন। রসুনটা একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যেই দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ওর মধ্যে দেব 1 চামচ পরিমাণ আদা বাটা। তবে আদাটা খুব একটা বেশি আমি মিহি করে বাটিনি, একটু হালকাভাবে বেটে নিয়েছি। এবারে ওগুলো ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা মাশরুম। মাশরুমটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তবে আমি মাশরুমটাকে কিন্তু একটু গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। মাশরুমটা একটু ভাজা ভাজা হবে। এবার ওর মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো একটু নুন। নুন দেওয়ার পরে মাশরুম থেকে বেশ জল ছেড়ে আসবে। এবার ওই জলটাকেও কিন্তু একটু ভালোভাবে শুকনো করতে হবে। এভাবে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে জলটাকে একটু শুকনো করে নেব। তারপরেই ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে গরম জলে ভাপিয়ে রাখা ব্রোকলিগুলো। ব্রোকলিটা দিয়েও কিন্তু একটু ভালো করে নাড়ব। তারপরে ওর মধ্যে দেব কিছুটা পরিমাণ কর্ন। কর্নটা দিয়েও এবার ভালোভাবে একটু ভেজে নেব। আমি কিন্তু এখানে খুব একটা বেশি তেল ব্যবহার করিনি, আপনারা যদি চান একটু বেশি তেল দিতেও পারেন। এবার একটা বাটিতে নিয়ে নেব 2 চামচ পরিমাণ টক দই, আর ওর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ সয়া সস আর 1 চামচ পরিমাণ টমেটো সস। দিয়ে ওটাকে বেশ ভালো করে মেখে নেব। এবার একটা কড়াইতে আবারও 2 চামচ তেল দিয়ে দেব। এটাও আমি সরষের তেলেই করব। তারপরে ওর মধ্যেই দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে এবারে আমি চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছটা একটু ভেজে নেব। তারপরে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি এই একটুখানি পরিমাণ মটর, সবুজ মটর। এবার ওর মধ্যে সসটা দিয়ে দিয়েছি। সসটা দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি। আর ওই বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে ওর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। দিয়ে জলটাকে একটু ফুটতে দিতে হবে। আর ওর মধ্যেই দিয়ে দেব 1 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। জলটা এবারে ফুটে গেলে তারপরে ওর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ।
এবার ওর মধ্যেই দিয়ে দেব ভেজে রাখা ব্রোকলি এবং মাশরুম। দিয়ে এবারে এই জলটাকে কিন্তু পুরোটাই শুকনো করতে হবে নেড়ে নেড়ে। আর ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু ধনে পাতা কুচি। এটা একটু ভাজা ভাজাই করতে হবে। ব্যাস, রান্নাটা পুরো আমার কমপ্লিটই হয়ে গেল। আমার কাছে সব কিছু পরিমাণে ছিল কম কম, তাই আমি এইভাবেই রান্নাটা করেছি। সবসময় একই রকম রান্না না করে একটু এদিক ওদিক হেরিয়ে ফিরিয়ে রান্না করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।